তো বন্ধুরা আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে রুম টুর দেওয়ার পর। তো মানে পুরীতে আমরা এলাম প্রায় 3 বছর, 3 বছর হবে তো, 3 থেকে 4 বছর বাদে।
দীঘা সমুদ্রটা কি করেছে, বাড়িয়েছে। না না,
তো আমি প্রচন্ড এক্সাইটেড ছিলাম, তো এখনো আছি। পিছনে দেখতে পাচ্ছ আমাদের সমুদ্র, আর এখানে হচ্ছে ব্লগার। তো আগে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি সমুদ্র, আমাদের সাথে তোমরাও এনজয় করো।
তো আমরা চলে এসেছি এখন
আর আরো অনেক ব্লগ আসবে, সাথে থেকো। এক একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, হয়তো একটু আগে পরে হবে, একটু লেট হবে, তো তার জন্য কিছু মনে করো না। স্টেডিয়াম দেখতেই পাচ্ছ সামনে নাইস ওয়েদার। কি তো ওকে নিয়ে এসেছি কারণ আমি ওকে আলাদা করে নিয়ে এসেছি, কারণ ওকে সমুদ্রতে এখন চোবানো হবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ব্যাগ, আর সামনে উট, ঠিক আছে, যেটা পুরীতে দেখতে পাওয়া যায় না, বাট এই পুরীতে বলছি সরি, দীঘাতে দেখতে পাওয়া যায় না, কিন্তু পুরীতে দেখা যায়। তো আগে যাওয়া যাক। এই ঢেউ দেখে তো আমার কোভালাম বিচের কথা মনে পড়ে গেল, মনে আছে? সবাই সকাল সকালই শুরু হয়ে গেছে স্নান করতে।
করে দিয়েছে। এত সকালে সব স্নান করছে দেখ। ভিজে গেছে না, আমার ফোনটা যাচ্ছে না, ফোনটা ভিজে গেছে।
আমাদের ফোন কভারটা নিয়ে এসে ভিডিও করতে হবে, তাই না?
হ্যাঁ,
জোয়ারের জন্য জল আরো কাছে চলে এসছে, দেখতেই পাচ্ছ, মানে জাস্ট এতটা।
আওয়াজ শোনা যাবে না।
হ্যাঁ, কেন শোনা যাবে না, নিশ্চয়ই শোনা যাবে। সুন্দর লাগছে বল, অনেক বছর বাদে।
ঢেউ সমুদ্রটা দেখে ভালো লাগে।
তো তো সমুদ্র থেকে অভ্যস্ত, বা মাঝে মাঝেই দীঘা চলে যায়।
দীঘার সমুদ্র, এই সমুদ্র আলাদা।
সমুদ্র সমুদ্র কি, তাই না?
আমার ফোন নিয়ে গেছে।
তোর কি ভালো লাগে দীঘা?
এই আমি এত কথা বলছি, আমি অনই করিনি ক্যামেরা।
ম্যাডাম আমার ক্যামেরাই অন করে।
ক্যামেরা না
মাহি, তোমার কিরকম লাগছে সমুদ্রে এসে?
দেখছিস সমুদ্রের ঢেউটা কত বেশি,
কেমন লাগছে বলো? কি গো
অনেক বেশি সমুদ্রের ঢেউ প্রচুর, তাই না?
মাহি, যাও একটু খেলে আসো।
সামনে দিয়ে ওখানে ছুটতে যাবে। সরে আয়, সরে আয়, আমার সাবধানে, আমার সাবধানে। ক্লোজ কর। তো এগুলো কত সেখানে 500 টাকা করে।
একসঙ্গে।